এই হলো আমার খাজানা। এখন খাজানাটা খুলবো। খুলজা সিম সিম। আচ্ছা, দেখে বলুন তো বুঝতে পারেন কি না এগুলো কি, এই ছোট ছোট ডিব্বাগুলো? হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কিছুদিন আগে আমি অনলাইন থেকে আমার প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আর আমি চিন্তা ভাবনা করেছিলাম যে আমি যেহেতু ব্লক বাটিক সম্পর্কে আমার কিছুটা আইডিয়া আছে, তো এই ব্লক বাটিক নিয়ে আমি কিছু একটা করতে, একটা কিছু শুরু করতে, তো কিভাবে করব না করব সেটা কিছুই ভেবে পারছিলাম না। তো অনেক সময় দেখা যায় যে চিন্তা হয় কিভাবে শুরু করা যায়, কিভাবে না শুরু করা যায়, এগুলো চিন্তা করতে করতে আমরা মাস সময় বছর অনেকটাই পার করে ফেলি। তাই এইবার আর দেরি না করে আমি অনলাইন থেকে এই কম্বোটা অর্ডার করেছি। আর এই কম্বোতে কি কি থাকছে আসুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটা ট্রে থাকছে, সাথে একটা কম্বলের টুকরা থাকছে, আর এই হচ্ছে ফ্ল্যাট ব্রাশ, যেটা দিয়ে আমরা রংটাকে মিক্সড করতে পারবো এবং ট্রেতে নিয়ে ব্রাশ করতে পারবো। ট্রাই করতেছিলাম যে কিভাবে চাপ দিয়ে দিয়ে ব্লকটা করা যায়। অনেক খুশি লাগতেছে যে আমি এই জিনিসগুলো অর্ডার করেছি এবং আমি কাজ শুরু করব, একজন উদ্যোক্তা হব, সেই চেষ্টাটা করে যাচ্ছি। এগুলো আমার পুরো একটা ফুল মানে কম্বো প্যাকেজ ছিল এটা। ডাইসগুলো অনেক সুন্দর ছিল, ভালো ছিল। আর এখন যেহেতু এগুলো শুরু করছি না, একটু সময়ের দরকার, একটু প্রিপারেশনের দরকার। এই জিনিসগুলো ব্লকের জন্য রেডি করতে হবে, ডাইসগুলোকে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে কালারগুলোর মধ্যে ছিল সাদা কালার, তারপরে সবুজ কালার, হলুদ কালার, কমলা কালার, ম্যাজেন্ডা কালার, কালো colour, blue colour, red colour. তো এই কালারগুলো এখানে ছিল এই কম্বোর সাথে। পুরো আটটি কালার ছিল। আর এগুলো ছিল সেই কাপড়। এখানে আমি 10 গজ করে দুটা কাপড় অর্ডার করেছি। একটা হচ্ছে অফ হোয়াইট কালার, যেটা ক্রিম কালার বলে অনেকে, আর আরেকটা হচ্ছে মিষ্টি কালার। আমি দুটো কালারই অর্ডার করেছি। আর তিনটা তিনটা করে 6টা ওড়না অর্ডার করেছিলাম।
আর এই কাপড়গুলো রাজধানী বয়েলের মধ্যে ছিল। এখন আমি ওড়নাগুলো খুলে দেখতেছি যে ওড়নাগুলো ঠিকঠাক আছে কিনা, কতটুকু লম্বা কতটুকু চওড়া, ঠিকঠাক মতো পরা যায় কিনা। তো ট্রাই করে দেখলাম যে না, ওড়নাগুলো মোটামুটি লম্বা আছে এবং চওড়াও আছে। পেজ থেকে কোনো কিছু অর্ডার করতে গেলে খুব ভয় হয়, কারণ দেখা যায় যে কথা এবং কাজের সাথে কোনো মিল পাওয়া যায় না। তবে আজকে আমার ধারণাটা ভুল হলো যে সব পেজ এক নয়।
দেখে শুনে ভালো পেজে থেকে অর্ডার করতে হবে, তাহলেই আমরা ভালো প্রোডাক্ট পাবো। এটাই ছিল আমার খাজানা বক্স। আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে স্বপ্ন নিয়ে উদ্যোক্তা হতে চাচ্ছি সেটা যেন পূরণ হয়, সবাইকে ভালো মানের কাজ উপহার দিতে পারি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।